তার কথার ছোঁয়ায় ছোট্ট কিশোরী মনে উথাল পাথাল শুরু করলো। হৃদয় যন্ত্রণা তড়িৎ বেগে ছুটতে থাকে। এত কাছে এ যেন স্বপ্ন মনে হচ্ছে। সাফওয়ান নির্বিকারভাবে গিটার সম্পর্কে তাকে বলেই যাচ্ছে, কিন্তু লাবণ্যের কি সে খেয়াল আছে? সে দিব্যি লক্ষ্য করছে কল্পপুরুষকে। মন আজ খুশিতে নেচে উঠেছে। তার ব্যক্তিগত পুরুষ তাকে স্পর্শ করেছে, তাও নিজ ইচ্ছায়। সে তো দুষ্টুমি করে কোলে বসেছিল, একটু ভালোবাসা আদর পাওয়ার লোভে। ভেবেছিল ধাক্কা মেরে ফেলে দিবে, কিন্তু তার পাগলামি এই প্রথম সায় দিল। মেয়েটির ইচ্ছে করলো বুকে ঝাঁপিয়ে পড়ে হু হু করে কাঁদতে। কিছু সময় পর লাবণ্য সত্যি সত্যি খুশিতে কেঁদে ওঠে। নাক টেনে টেনে বলল,
তুমি আমাকে সত্যি গিটার বাজানো শেখাবে সাফওয়ান ভাই?
সাফওয়ান বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেলে মাথা ঝাঁকায়। লাবণ্যকে তাড়া দিয়ে বলল,
রোমান্টিক গান শুনে লজ্জা পাবি না তো?
উহুঁ, শুনিয়ে দেখো।
সাফওয়ানের মুখে মেয়েটির ঘাড়ে এসে ঠেকেছে। ছেলেটির এক একটা ঘন নিঃশ্বাস উপচে পড়ছে তার কানে ঘাড়ে। নতুন এক অনুভূতি দেহের রন্ধ্রে রন্ধ্রে শিরশির করে ওঠে। অনুভব করলো প্রচণ্ড ঠান্ডা থাকা সত্ত্বেও সে ঘামছে, অস্থির অস্থির লাগছে। সেও ঘন ঘন শ্বাস নেয়। সাফওয়ানের বুকের সাথে মেয়েটির পিঠ একদম লাগানো। ছেলেটি আস্তে ধীরে আরও ঘনিষ্ঠ হলো। তাদের মাঝে এক চিলতেও দূরত্ব নেই। দুটি দেহে একে অপরের সাথে লেগে আছে। সাফওয়ান লাবণ্যর আঙুলে আঙুল গুজে তার কানের কাছে ঠোঁট নিল। মোহনীয় কণ্ঠে গান ধরল।
ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে।
মধুর সুরে এই গান শুনে লাবণ্য লজ্জায় চোখ খিচে নেয়। তীব্র চাওয়া পাওয়া যখন পূরণ হওয়া শুরু করে তখন বুঝি পাগল পাগল লাগে। কি ছিল এই গানে? তবে কি সাফওয়ান তাকে মেনে নিচ্ছে? খুশিতে ফুঁপিয়ে ওঠে সে। সাফওয়ান হাসলে ঠোঁট কামড়ে। ধীরে ধীরে সাফওয়ান গলা ছেড়ে গান গায়। লাবণ্যকে কাঁদতে দেখে হঠাৎ গান থামিয়ে দেয়। কি মনে হতে ঝুঁকে ডান হাতে কিশোরের চোখে পানি মুছল। তৎক্ষণাৎ চোখ বন্ধ করলো লাবণ্য। সাফওয়ান এক দৃষ্টিতে তাকিয়ে আবারও গিটারে সুর তোলে। একসময় মেয়েটি চোখের পানি মোছে। ছেলেটির সাথে সাথে সেও কান্না মিশ্রিত গলায় গান গাওয়া শুরু করে। মুখে মিষ্টি হাসি টেনে ঘাড় ঘুরে সাফওয়ানের চোখে চোখ রাখে। তাদের মাঝে দূরত্ব না থাকায় মনে হলো এই বুঝি নাকে নাক ঠেকবে, ঠোঁটে ঠোঁট। গানের মাঝে হোক অথবা অজ্ঞানে ভালোবাসে উচ্চারণ করেছে সাফওয়ান। ইচ্ছা করছে এতদিনে সেই ভাবনা সত্যি করতে, কল্পপুরুষকে জড়িয়ে ধরতে। সাফওয়ান হঠাৎ তার দিকে তাকিয়ে মুচকি হাসল। তাদের চোখের মিলন বুঝি এই সন্ধিক্ষণেই হলো। একজন আরেকজনের চোখে চোখ রেখে মুক্ত গলায় সুরে সুর গাইল।
এদিকে অফিসের কাজ শেষ হতে হতে রাত 1টা বেজে যায়। প্রমুখ গাড়িতে উঠে কল করলো সিরাতকে।
কি করছো?
সিরাত কিছুক্ষণ আগেই ঘুমিয়ে পড়ে। সে ফোন কানে তুলে ঘুমো ঘুমো কণ্ঠে উত্তর দিল,
আপনি কোথায়? এখনো আসছেন না কেন?
আসছি, একটু লেট হয়ে গেল।
জলদি আসুন।
প্রমুখ টুকটাক কথা শেষে ফোন রেখে দেয়। গাড়ি ঘুরিয়ে মেন রোডে ফার্স্ট স্পিডে চালাচ্ছে। রাতের রাস্তা দিনের তুলনায় নিস্তব্ধ, যানজটও তুলনামূলক কম। সে ভাবনা থেকেই প্রমুখ নিশ্চিন্তে ড্রাইভ করছে। হঠাৎ বোরিং ফিল করা একটা হিন্দি গান জুড়ে দেয়। কিছুক্ষণ পর তার পেছনে হঠাৎ দুটি কালো গাড়ি তীব্র হর্ন বাজিয়ে তাকে ওভারটেক করার চেষ্টা করে। প্রমুখ অতশত না ভেবে ধীর গতিতে গাড়ি চালাতে থাকলো। সেই কালো দুটি গাড়ি শা শা করে চোখের পলকে তার পাশ কাটিয়ে উধা হয়ে যায়। মেন রোড থেকে যখন আধো আধো জঙ্গল ও চিকন রাস্তায় প্রমুখ পৌঁছালো, চারপাশ প্রতিদিনের তুলনায় কেমন যেন শুনশান, কোনো গাড়ি নেই। এ সময় থাকার কথাও না। হঠাৎ ভেতরটা কেমন অস্থির লাগা শুরু হলো। যতই এগোচ্ছে মনে হচ্ছে কেউ ফাঁদ পেতে রেখেছে। সে নিজ ইচ্ছায় সে জালে পা দিতে যাচ্ছে। 5 মিনিট ড্রাইভ করার পর তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে সামনে বিপদ। লম্বা এক শ্বাস ফেলল সে। ভেতরটা কেন অশান্ত লাগছে? স্পিড সর্বোচ্চ বাড়িয়ে প্রমুখ চাইল আর 5 মিনিটে জঙ্গলের সরু রাস্তা পার করে মেন রাস্তায় পৌঁছাতে। সেই কথা মতো জোরে ড্রাইভ করার সময় দেখতে পেল সামনে থেকে এক সিরিয়ালে দুটি কালো গাড়ি তার দিকে আসছে, যেন তাকে উপচে ফেলার জন্য ধেয়ে আসছে। প্রমুখ হঠাৎ আক্রমণে ভয়ে চুপসে গেল। স্টিয়ারিং শক্ত করে ধরে গাড়ির গতি কমায়, কিন্তু সামনের গাড়িগুলোর কোনো থামার নাম নেই। প্রমুখ গাড়ি সাইডে রেখে চুপচাপ বসল। সে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। গাড়িগুলো হঠাৎ তার কাছাকাছি এসে কোনো কিছু না ভেবে অনবরত গুলি করা শুরু করে। সেকেন্ডের মাঝে দুপাশ থেকে জানালার ফাঁকে পরপর গুলি করছে গাড়ির ভেতরের লোকগুলো। প্রমুখের আত্মা শুকিয়ে যায়। অচিরে গুলির শব্দে চারপাশ গর্জে ওঠে। শুনশান নীরবতা রাস্তা মুহূর্তে গমগমে পরিস্থিতির সৃষ্টি করে। প্রমুখের গাড়ির আশেপাশে জানালার গ্লাসে লেগে তৎক্ষণাৎ কাচের গ্লাস ভেঙে চুরে গেল। এভাবে হঠাৎ পরিস্থিতি তার অনুকূলের বাইরে যাওয়া সে কোমরে গুঁজে রাখা রিভলভার তৎক্ষণাৎ বের করলো। ঝটপট গাড়ি ঘুরিয়ে আবার স্টার্ট দিয়ে পেছনের রাস্তায় ড্রাইভ করা শুরু করে। পেছনের সেই কালো গাড়িগুলো সর্বোচ্চ গতিতে তার পেছন পেছন আসতে থাকে এবং গুলি করে। অতঃপর সেও ঘাড় ঘুরে তীক্ষ্ণ চোখে সেকেন্ডের মাঝে এলোমেলো শুট করে শুরু করে। এতগুলো মানুষের সাথে আসলে কি পারা সম্ভব? সে তবুও চেষ্টা করলো। বাম হাতে ফোন বের করে কল করলো কবিরকে।
কবির, কোথায় তুই? জলদি কফি হাউসের রাস্তায় চলে আয়, দুটো গাড়ি থেকে কেউ আমায় অ্যাটাক করছে।
কবির বাসায় পৌঁছে সবাই ডিনার করতে বসেছিল। প্রমুখের কথায় চমকে উঠে দাঁড়ালো সে। উত্তেজিত গলায় বলল,
কি? আপনার সাথে কেউ নেই? বন্দুক?
উত্তর দেওয়ার আগে প্রমুখের সামনে গুলি এসে লাগে। প্রমুখ উত্তর দিতে পারল না। কবির সারা রুম পায়চারি করে বলল,
আপনি দ্রুত গাড়ির স্পিড বাড়িয়ে অফিসে পৌঁছান। যত কিছুই হোক গাড়ি থামাবেন না। আহাদকে এখনই দলবল নিয়ে যেতে বলছি।
প্রমুখ কাঁপা হাতে কল কেটে দেয়। যা করার নিজেকেই করতে হবে। সে পেছনে ঘুরে দেখলো চিতাবাঘের ন্যায় গাড়িগুলো তাকে ধাওয়া করছে। বড় বড় শ্বাস ফেলে চোখ বন্ধ করলো। অতঃপর মনে সাহস সঞ্চয় করে তীক্ষ্ণ চোখে রিভলভার তাক করলো। বন্দুকের তর্জনী আঙুল রেখে ফোকাস করলো পেছনের এক লোকের কপাল বরাবর। ট্রিগার চাপতেই তৎক্ষণাৎ পেছনের একজন ছিটকে পড়ে। পরপর চারটে গুলি ঠিক চারজনের কপালে লাগার সাথে সাথে নিস্তেজ হলো তাদের দেহ। এদিকে গুলিও ফুরিয়ে এসেছে। গাড়ি এলোমেলোভাবে চালিয়ে এগিয়ে যেতে লাগলো। সে লম্বা লম্বা শ্বাস ফেলে সামনে ধেয়ে আসা গাড়ির টায়ার বরাবর গুলি করলো। দুপাশ গুলি করা ফলে গাড়িটা সেখানেই থেমে যায়, কিন্তু বাকি একটি গাড়ি এলোমেলো গতিতে তার পিছুই আসছে। হঠাৎ অনবরত গুলির একটা বুলেট এসে লাগলো প্রমুখের পিঠে। তৎক্ষণাৎ ব্যথায় কুকিয়ে ওঠে। ব্যথা মাথা নিচু করে চোখ খিচে নেয়। হঠাৎ গুলি কমতে শুরু করে। স্টিয়ারিংয়ে শক্ত করে ধরে ড্রাইভে মন দেয়। অতঃপর আরও একটি গুলো এসে লাগে প্রমুখের কাঁধে। দাঁতের দাঁত শক্ত করে সে ব্যথা ভুলে স্টিয়ারিং চেপে ধরল। প্রায় জঙ্গলের রাস্তা ছেড়ে মেন রোডে উঠবে। তৎক্ষণাৎ সামনে তাকাতে চোখ দুটি অস্বাভাবিক বড় হয়ে যায়। চোখে মুখে তার বিস্ময়। একটা ট্রাক ধেয়ে আসছে তার দিকে। পেছনের গাড়িটাও থেমে নেই। এমন অবস্থায় মাথায় কোনো বুদ্ধিও আসছে না। গলা শুকিয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে সে সিরাতের মুখ কল্পনা করলো। মনে হলো এখনই বুঝি জীবনের সমাপ্তি। সিরাতের মায়াবী মুখশ্রী চোখে ভাসতে আখের কর্নিশ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। মেয়েটি কি খুব কষ্ট পাবে? তার জন্য যে অপেক্ষা করছে, এখনই হাল ছেড়ে দিবে? তৎক্ষণাৎ ভাবনার মাঝে সামনে থেকে প্রচণ্ড জোরে ট্রাকের হর্ন বেজে ওঠে। আর মাত্র 10 সেকেন্ড সময় গেলেই তাকে দুদিক থেকে পিষিয়ে দিবে। প্রমুখ সিরাতকে ভেবে চট করে চোখ খোলে। হঠাৎ কি মনে হতে সে একবার সামনে আরেকবার পেছনে ঘুরল। দুদিক থেকে তার রাস্তা বন্ধ। মস্তিষ্ক সচল হয়ে বুঝলো পূর্ব পরিকল্পনা মোতাবেক তাকে অ্যাটাক করা হয়েছে। এর থেকে বাঁচার সম্ভাবনা 1%ও নেই। লম্বা শ্বাস ফেলে চুপ করে বসে রইল। কাঁধ আর পিঠের বুলেটের ব্যথা ধীরে ধীরে বাড়ছে। দেহের শক্তি কমে যাচ্ছে। ট্রাক তীব্র হর্ন বাজিয়ে তার নিকট আসতে চট করে চলন্ত গাড়িটা ধীরে ধীরে রাস্তার একদম কর্নার ঘেঁষে রাখল। জঙ্গলের রাস্তার দুপাশে বড় বড় গাছ, ঝোপঝাড়। এই ঘুটঘুটে অন্ধকারের মাঝে বসে থাকলেও কারো সাধ্য নেই খুঁজে পাওয়ার। সে চট করে জানালার কাছে যায়। একবার তো রিস্ক নিয়ে দেখাই যায়। অতঃপর পেছনে তার সামনের গাড়ি যখন এক হাত দূরে, তৎক্ষণাৎ জানালা খুলে এক লাফে জঙ্গলের শুকনো পাতার মাঝে ছিটকে পড়ল। গাড়ির শব্দে তার পড়ে যাওয়ার আওয়াজ ক্ষুদ্র মনে হলো। প্রমুখ ধীরে ধীরে গড়িয়ে নিচের পাতায় জমে থাকা জায়গায় পড়ে রইল। কিন্তু লাফ দেওয়ার সময় অন্ধকার একটি শক্ত মোটা গাছের ডালের সাথে মাথায় চোট পায়। নিভে নিভে চোখে সামনে তাকাতে লক্ষ্য করলো তিনটি গাড়ির সংঘর্ষে তার গাড়িটি ভেঙে চুরে ঝাঁঝরা হয়ে যায়। পেছনের গাড়িটির অবস্থা ভাঙাচোরা। প্রমুখ বাঁকা হেসে অনুভব করলো তার চোখ দুটি ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছে।
নিঃশ্বাসও কেমন ফুরিয়ে আসছে। তবে কি সিরাতের কাছে আর ফেরা হলো না? মা বাবার খুনিকে শাস্তি দেওয়া হলো না? প্রচণ্ড যন্ত্রণায় গুঙিয়ে ছটফট করলো ছেলেটা। চোখ দুটি বন্ধ করে নিথর দেহে পড়ে রইল। সিরাতকে শেষবারের মতো বলতে ইচ্ছা করলো,
I am sorry Sirat, তোমার কথা রাখতে পারিনি, বাসায় আর ফিরতে পারিনি, সারা জীবন একসাথে বাঁচার প্রমিস রক্ষা করতে পারলাম না, মাফ করে দিও।
এদিকে ট্রাকের লোকটি গাড়ি পেছনে নিয়ে উল্টো রাস্তায় ড্রাইভ করে কাউকে ফোন করলো। বলল,
কাজ হয়ে গেছে ম্যাম, কাল আমার টাকাটা ব্যাংকে ট্রান্সফার করে দিবেন।
একেবারে মরে গেছে। ও বডি দেখেছিস?
হ, গাড়ি উল্টায় দিছি, আপনার লোক পেট্রোল ঢালছে, জ্বালাইয়া দিব।
ওকে রাখ।
কল কেটে দুটো কালো গাড়ির ড্রাইভারদের কল করলো, কিন্তু প্রথমজন ধরল না। সে ততক্ষণে পরপারে চলে গেছে। মহিলাটি বিরক্ত হয়ে অন্য ড্রাইভারকে কল করলো। ওদিকে তারা গাড়ি থেকে নেমে প্রমুখের গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। সামনে তিনটে লোক বিশ্রী হাসি হাসে। হঠাৎ কল আসায় চ্যাংড়া দেহে ছেলেটি একটু সাইডে দাঁড়িয়ে বলল,
প্রমুখ আজ তো নেই, এই পৃথিবী থেকে শেষ ম্যাডাম। আপনাকে ভিডিও পাঠিয়েছি।
ওপাশের ব্যক্তি হেসে বলল,
সাবাস, ডিল করা টাকা থেকে 3 গুণ পাবি।
ছেলেটি পান খাওয়াতে বিশ্রী হেসে কল কাটল। প্রমুখ ভেতরে আছে ভেবেই তারা আগুন লাগিয়েছে, অথচ একবার অন্ধকারে পেছনে ঘুরে খেয়ালও করলো না। পাতায় ঢেকে থাকা এক আহত যুবক অজ্ঞান হয়ে নিস্তেজ দেহ পড়ে আছে। তার নিঃশ্বাস আরেকটু দেরি হলেই চলে যাবে। বুলেটের আঘাতে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। পকেটে সাইলেন্ট করে রাখা ফোনটা তীব্র গতিতে বাজছে। হয়তো কবির নয়তো আহাত উত্তেজিত হয়ে কল করে যাচ্ছে। ছেলেটি ওই মহিলার ফোনে পাঠালো জ্বলন্ত গাড়ির ভিডিও। মহিলার চোখ দুটি চিকচিক করে ওঠে। ছেলেটিকে পুনরায় ফোন করে বলল,
ওর বাড়ির ছবি পাঠা, আমার বিশ্বাস হচ্ছে না এত সহজে কই মাছের জান মরে গেল। কেমন জানি কল্পনা মনে হচ্ছে।
ছেলেটা বিরক্ত হলো। বডি পুড়ে গেলে সে কোথায় পাবে? তাই মিনমিন সুরে বলল,
গাড়ি জ্বালিয়ে দিয়েছি, গাড়ির অস্তিত্ব থাকলে তো ছবি পাঠাবো। আপনি নিশ্চিন্তে থাকুন, সকলেই শুনবে ওই মাফিয়া মরছে, গুঞ্জন শুরু হবে, টিভিতেও নিউজ দেখাবে, তখন দেইখেন।
মহিলাটি উচ্চস্বরে হাসল। কল কেটে কাউকে মেসেজ করলো তৎক্ষণাৎ।
আজ থেকে আমাদের সব সত্যি ধ্বংস ইনশাআল্লাহ। চিহ্ন মুছে গেল আজ।
এদিকে আহাদ আর রায়হান মিনিট দুয়ের মাঝে সেই ঘটনার জায়গায় এসে পৌঁছালো। তিনটে ছেলে তখনও একে অপরের সাথে গবেষণা করছে।
পাশেই জ্বলন্ত গাড়ি দাউ দাউ করে চলছে। দূর থেকে এমন দৃশ্য দেখে আহাদ ড্রাইভারকে স্পিড বাড়াতে বলল। সেই জায়গায় নিকট পৌঁছাতে দাঁড়িয়ে থাকা ছেলেগুলো হঠাৎ সামনে তাকিয়ে চুপসে গেল। একজন আরেকজনকে মুখ চাওয়াচাই করে উচ্চস্বরে বলল। তৎক্ষণাৎ পেছনে ঘুরে দৌড়াতে শুরু করে, কারণ তারা আকস্মিক কালেও ভাবেনি প্রমুখের ছেলেরা এখানে এত দ্রুত পৌঁছাবে। তাদের গাড়িটাও আসতে নেই, ভেঙে গুঁড়িয়ে গেছে। স্টার্ট করতে করতে আহাদরা ধরে ফেলবে তাদের, তখন আর রক্ষে নেই। এর চেয়ে দৌড়ে পালানোই শ্রেয়। আহাদের ক্রোধ বাড়ল, চিৎকার করে বলল,
ওই কুত্তার বাচ্চাগুলোকে ধর, ওরা সব জানে।
চলন্ত গাড়ির সাথে কি পালিয়ে বাঁচা যায়? ছেলেগুলো এক মিনিট দৌড়ানোর মাঝে আহাদের গাড়ি তাদের পেছন থেকে ধাক্কা মারল। তৎক্ষণাৎ সবাই পায়ে চোট পেয়ে মুখ থুবড়ে পড়ে যায়। রায়হান খ্যাপা বাঘের ন্যায় গাড়ির থেকে নেমে এক ছেলের কলার ধরে এলোপাথারে ঘুষি মারল। ব্যথা চিৎকার করে উঠল ছেলেটা। আহাদার গাড়িতে আসা চারটি ছেলে চোখের পলকে তাদের ধরে বন্দি করে ফেলে। আহাদ তেড়ে গিয়ে লাথি বসালো আরেকজনের পেট বরাবর। দুজনে তাদের রাস্তায় ফেলে ইচ্ছামতো একের পর এক ঘুষি দেয়। প্রায় কিছুক্ষণ মার খাওয়ার পর তাদের পা জড়িয়ে ধরে ছেড়ে দেওয়ার আকুতি করলো। আহাদ গলায় পা দিয়ে পিষে দিতে দিতে বলল,
বল, কে পাঠিয়েছে তোদের কুত্তার বাচ্চা? না হলে আজ একটাও বাঁচতে পারবি না।
তাদের হিংস্র ধাবা থেকে যখন কেউই রেহাই পেল না, তখন নাক মুখ দিয়ে রক্তপড়া চ্যাংড়া দেহের ছেলেটি গুঙ্গিয়ে অস্পষ্ট বাক্য আওড়ালো। একটু দম নিয়ে চোখ খিচে আবার বলে। আকস্মিক কথায় আহাদ কেঁপে উঠল। অজান্তে সেই লোকের গলা থেকে পা সরে যায়। ধপ করে রাস্তায় বসে চিৎকার করলো। রাতের নিস্তব্ধতায় আহাদের মাথার রক্ত উঠে যায়। পাশ থেকে একটা বড় ইট এনে লোকটার মাথায় এলো পাতারে বাড়ি দিতে থাকে। ব্যথায় ছটফটে উঠে সে। রায়হান গর্জে উঠে বলল,
কোথায় স্যার বল? আমাদের সাথে মিথ্যা বলে কি মনে করলি রেহাই পাবি? একটাও আস্ত রাখবো না আজ।
কথা শেষে সর্বোচ্চ শক্তি দিয়ে সেও ইট দিয়ে বাড়ি মারতে থাকলো। রায়হান রাগে ফোঁসফোঁস করে হঠাৎ প্যান্টের পকেট থেকে ধারালো ছুরি বের করলো। মরণ যন্ত্রণা ছটফট করা লোকগুলো নিভু নিভু চোখে সেই অস্ত্র দেখে গুঙ্গিয়ে উঠল। রায়হান হিংস্র বাঘের মতো ছুরি শক্ত করে ধরে প্রথম ছেলেটি চোখ বরাবর ঢুকিয়ে দেয়। সারা মুখে একের পর এক কোপ মারতেই রক্ত ছলকে তার মুখে ভিজে গেল। তবুও তার কোনো অনুশোচনা নেই। সেই ছেলের মতো শেষ দুটি ছেলেকে নির্জন রাতে হত্যা করলো সে। মুহূর্তে তিনটে ছেলের মুখ এতটাই জঘন্য হলো, চেহারা শনাক্ত করাও যেন কঠিন হয়ে দাঁড়ায়। সারা মুখ জুড়ে রক্ত, নাক চোখ উপচে পড়ছে। অতঃপর রায়হান ছুরিটা পাশে রেখেই ধপ করে শুয়ে মাথা চেপে ধরে। আহাদ বসে থাকার মাঝে লক্ষ্য করলো কারো ফোন বাজছে। সে ভাবল প্রমুখের কল। উত্তেজিত হয়ে রায়হানকে বলল,
তোর ফোন বাজছে, দ্রুত রিসিভ কর।
আমার ফোন না।
তাহলে কর।
কথা বলে সামনে তাকাতে দেখলো সেই তিনটে ছেলের মাঝের একটি ছেলের পকেটে ফোন বাজছে। তৎক্ষণাৎ চোখ মুখ জ্বলজ্বল করে ওঠে। দ্রুত পকেট হাতড়ে ফোন পেতে দেখলো অপরিচিত নাম্বার। সে রিসিভ করতেই কল কেটে যায়। ফোন ঘাটাঘাটি করে নজরে পড়ে অনেকবার এই নাম্বার থেকে কল এসেছে। সে সঙ্গে সঙ্গে কল লাগায়, কিন্তু একটি মেলি কণ্ঠ জানিয়ে দেয় এই নাম্বারটি এখন বন্ধ। তৎক্ষণাৎ ফোন পকেটে পড়ল। কেন জানি মন বলছে স্যার বেঁচে আছে, এখানে কোথাও আছে। রায়হানকে লাথি মেরে ক্রোধে চিবিয়ে চিবিয়ে বলল,
শালা উঠ কইলাম। স্যারের ফোন কিন্তু এখনও অন। যদি আগুন নেই পুরো তাহলে ফোনে কল যাইতো। জলদি উঠ।
রায়হানের কানে কথাটি পৌঁছাতে ধরফর করে ওঠে। দাঁড়িয়ে নিজের ফোন থেকে কল করলো। আহাদের কথা সত্য, ফোন এখনো বাজছে, তাহলে ধরছে না কেন? হঠাৎ মস্তিষ্ক ঘেটে লোকেশন ট্র্যাক করলো। তৎক্ষণাৎ এখানেই শো করলো। আহাদকে বলল,
লোকেশন এখানেই শো করছে। ওই তোরা খোঁজ, দেখ ফোন কোথায়। মন বলছে স্যার গাড়িতে ছিল না, স্যারের কিছু হয়নি।
এমন তো হতে পারে স্যার ফোন পড়ে গেছে।
রায়হান চুপসে যায়। অতঃপর দৃঢ় হৃদয়ে বলল,
খুঁজে তো দেখি, আগেই আশা কেন ছাড়বো।
তৎক্ষণাৎ সকলে এলোমেলো হয়ে খুঁজতে থাকলো। আশেপাশে প্রায় 10 মিনিট খোঁজার পর আহাদের চোখ পড়ল প্রমুখের জুতা। মুহূর্তে রায়হানকে ডাকলো। রায়হান আর দুজন মিশে গাছের পাশে পাতা হাতড়ে খুঁজতে খুঁজতে তাদের চোখে পড়ল পাতার ভিড়ে নিস্তেজ হওয়া পুরো মানুষটার দেহ। দৌড়ে সব ছেলেকে ডেকে আনে। পাতাগুলো সরাতে রায়হান প্রমুখকে ধরে চিৎকার করে। দ্রুত ধরাধরি করে গাড়িতে শুয়ে দেখল দেহ ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে। আহাদ চমকে গিয়ে বলল,
স্যার কি বেঁচে নাই?
রায়হান হাতগুলি খুলে পাস চেক করে অসহায় কণ্ঠে বলল,
পালস বোঝা যাচ্ছে না।
এদিকে ভোরের আলো চারপাশ ফুটতে শুরু করেছে। সিরাত হঠাৎ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে চমকে উঠল। ঘুম থেকে ধড়ফড় করে উঠে লাইট অন করে। পাশে তাকাতেই দেখলো প্রমুখ নেই। হাতটা তখনও ধকধক করে। এলোমেলো পা ফেলে টেবিল থেকে পানি খায়। ভয়ত কণ্ঠে বলল,
প্রমুখ, কোথায় আপনি?
ভরা বাড়িতে কোনো শব্দ নেই। সিরাতের ভয় বাড়ে। সিঁড়ি বেয়ে দ্রুত ড্রয়িং রুমে এসেও প্রমুখের দেখা পেল না। জোরে জোরে ডাকলো। তবে কি লোকটা আজ রাতে আসেনি? মুহূর্তে কান্নাগুলো গলা পাকিয়ে বসলো। সে দ্রুত রুমে এসে কল করলো প্রমুখকে। পরপর 13 বার কল করে কোনো রেসপন্স পেল না। তৎক্ষণাৎ ফুঁপিয়ে উঠে সে। এই ভয়ঙ্কর স্বপ্নের কথা চোখে ভাসছে তার। দৌড়ে জুলেখার রুমে গিয়ে দরজায় করাঘাত করে ডাকলো,
জুলেখা, জুলেখা শুনছো?
ঘুমে তলিয়ে যাওয়া জুলেখা চোখ খুলল। এই মাঝরাতে এমন করুণ ডাক তাকে অবাক করে তুলল। ভাবির কণ্ঠ কেমন কাঁপছে। তবে কি কোনো অঘটন ঘটল? সে হুড়মুড় করে উঠে দরজা খুলে দেখল সিরাতের চোখে পানি।
কি হয়েছে ভাবি, কাঁদছেন কেন?
সিরাত কেঁদে উঠে উত্তর দিল,
তোমার ভাই কল ধরছে না, রাতেও বাসায় ফিরেনি।
জুলেখা হাসল, আশ্বস্ত করে বলল,
হয়তো অফিসেই থেকে গেছে। আর একটু পরেই তো সকাল হবে, তারপর না হয় আপনি যাবেন।
না, আমার মন খচখচ করছে, তুমি একটু কল দাও না।
জুলেখা ফোঁস করে শ্বাস ফেলে রুমে যায়। দুইবার কল করে সেও দেখল ধরছে না, তাই স্বাভাবিকভাবেই বলল,
সাইলেন্ট করে ঘুমিয়েছে বোধহয়। এ সময় কেউ জেগে থাকে? ঘুমাতে যান ভাবি, টেনশন করিয়েন না।
সিরাতের মনটা কেমন কুর ডাকছে। সে থরথর করে কেঁপে ওঠে। এলোমেলো পা ফেলে সিঁড়ির কাছে যেতে আবারও দৌড়ে আসলো। জুলেখাকে ডেকে আবদার করে বলল,
বাকি রাত তোমার সাথে ঘুমাই, তুমি কি মন খারাপ করবে?
সিরাতকে ধরে ভেতরে নিয়ে বলল,
খুব রাগ করব যদি আপনি আমার সাথে না ঘুমান।
সিরাত সকাল 6টাতে উঠে পড়ল। সোফায় বসে কল করলো প্রমুখকে। এবারও রেসপন্স নেই। তবে কি ভয়াবহ কিছু হলো? কখনো তো এমন করে না। মনে তার ভয় জেঁকে বসেছে। জুলেখার সাথে শুয়ে থাকলেও এক ফোঁটাও ঘুম হয়নি তার। বাকি রাত এপাশ ওপাশ করে কাটিয়েছে। সে ব্রাশ করে ডিম সিদ্ধ দিল। তখনই কলিং বেল বেজে ওঠে। এত সকালে কলিং বেল বাজায় সিরাত কপাল কুঁচকে তাকায়। প্রমুখ কি তবে এসেছে? কিন্তু মনে কৌতূহল নিয়ে দৌড়ে গেল। লুকিং গ্লাস উকি দিতে কবিরকে দেখতে পায় সে। তার কপালে ভাঁজে আরও গাঢ় হলো। তৎক্ষণাৎ খট করে দরজা খুলে বলল,
কবির ভাই, আপনি এত সকালে কেন?
কবিরের চোখ মুখ লাল, গায়ের পোশাক আজ ঠিকঠাক নেই, বাসা সে ট্রাউজার আর ঢিলে যাওয়া টি শার্ট গায়ে, চুলগুলো এলোমেলো। এত মাস ধরে এ বাসায় থেকে একদিনও দেখেনি কবিরের এমন উসখুস চেহারা। সবসময় পরিপাটি মানুষটা আজ কোনো আগোছালো কেন? সিরাতের মনটা আরও অশান্ত হয়। কবির হেয়ালি না করে স্পষ্ট সুরে বলল,
জলদি আমার সাথে চলুন।
সিরাত ভ্রু কিঞ্চিত করে প্রশ্ন করল, কথা শেষেই উত্তেজিত গলায় ফের বলল,
কোথায়? উনি কোথায়? আমার ফোন কেন ধরছে না? কালকে আসেনি কেন? আমার চিন্তা হচ্ছে ওনার কি বাজে কিছু হয়েছে, বলুন না আমায়।
কবির থতমত খেয়ে চোখ বন্ধ করলো, তপ্ত শ্বাস ফেলে বলল,
স্যার আপনাকে নিয়ে যেতে বলছে।
সিরাতের মুখে হাসি ফুটে ওঠে। দৌড়ে গ্যাস বন্ধ করে ফোন হাতে নেয়। কবিরের পাশে দাঁড়িয়ে বলল,
উনি তাহলে ঠিক আছে? চলুন তাহলে।